মায়ের ভাষাকে যারা রক্ত দিয়ে রক্ষা করেছিলেন, যাদের রক্তই পথ দেখিয়েছিল স্বাধীনতার পথ, তাদের ভুলে যাওয়া সহজ নয় কখনোই। বিনম্র শ্রদ্ধায় ৬৫তম বারের মতো সেই সব বীর ভাষা শহীদদের স্মরণ করল গোটা জাতি। একুশের প্রথম প্রহরে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে আসেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাত ১২টা ১ বাজার সঙ্গে সঙ্গে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। পরে মন্ত্রিপরিষদের সদস্য আর দলের সিনিয়র নেতাদের নিয়ে ফের শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। এরপর একে একে শ্রদ্ধা জানান জাতীয় সংসদের স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দলীয় নেতাসহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ যুদ্ধাহত মুক্তিযোদ্ধারা। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে মূল ফটক খুলে দিলে সাধারণ মানুষের ঢল নামে কেন্দ্রীয় শহীদ মিনারে। একুশ কেবল বাংলা ভাষাকে রক্ষা কিংবা আজকের স্বাধীন বাংলাদেশ গড়ার পথ প্রদর্শক নয়। একুশ মানে মাথা নত না করা বাঙালি জাতির সংস্কৃতি রক্ষার দৃঢ় প্রত্যয়। মহান ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধার মধ্য দিয়ে সেই চেতনাকে আরও একবার স্মরণ করল এদেশের মানুষ। মারুফ রেজা, RTV, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।